গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। অযোধ্যার রাজা দশরথ। দশরথের কোনো পুত্র সন্তান ছিল না। একদিন অন্ধমুনি ও তার স্ত্রীকে নিয়ে তার ছেলে সিন্ধু বনে বনে ঘুরে বেড়ায়, একটু ফল এনে বাবা মাকে খেতে দেয়, ঝুড়িতে করে নিয়ে ঘোরে। বাবা বলছে, সিন্ধু আমাকে একটু জল এনে খাওয়া। তখন একটা লোটা হাতে করে নিয়ে গেছে সিন্ধু জল আনতে। একটা পুষ্করিণী থেকে জল উঠাচ্ছে। তখন রাজা দশরথ দূর থেকে দেখলেন একটা হরিণ। হরিণ ভেবে তীর ছুঁড়ে মারলেন আর সিন্ধুর গায়ে লেগে সিন্ধু লুটায়ে পড়েছে। দশরথ দৌড়াতে দৌড়াতে যেয়ে দেখেন যে একটা ছেলে। তখন বলে, তুমি কে? পরিচয় শুনে বলছে, সর্বনাশ, আমি এ কী ভুল করেছি। তখন সিন্ধু বলেছিল যে আমার পিতা আছে, আমার পিতা ঝুড়ির ভিতর, তাকে তুমি দেখো, তাকে একটু জল নিয়ে খাইয়ে আসো। তখন একটু জল নিয়ে গেছে, জল নিয়ে বলছে আপনি এটুকু খেয়ে নিন। বলে কি, আমার ছেলে কোথায়? ছেলের হাতে ছাড়া খাবো না। অনুরোধ করেও জল খাওয়াতে না পেরে তখন বলেছিল আপনার ছেলে এভাবে মারা গেছে। শুনে বলে, আমাকে তুমি পুত্র শোক দিলে, আমি আর কিছুই গ্রহণ করব না, এভাবেই জীবন শেষ করে দেব কিছু না খেয়ে, আর তুমিও পুত্র শোক পাবে। রাজা দশরথ, তার তো কোনো পুত্র সন্তানই ছিল না। সেই অভিশাপের জন্য তার কুলপুরোহিত ঋষ্যশৃঙ্গ মুনিকে বললেন আর কুলগুরু বশিষ্ঠকে বললেন। তারা বললেন যে অভিশাপে আপনার আশীর্বাদ হয়েছে, তাহলে এক বছর যজ্ঞ করুন। এবার এক বছর যজ্ঞ করেছিল ঋষ্যশৃঙ্গ মুনি। যজ্ঞ শেষে পায়ের সাথে একটা দিব্য পুরুষ বেরিয়ে এসেছিল আর বলেছিল, এই পায়েস রানীদের খাইয়ে দাও। সেখানে দশরথের দুই স্ত্রী উপস্থিত ছিলেন, কৌশল্যা আর কৈকেয়ী। সুমিত্রা সেখানে ছিলেন না। দুই রানী পায়েসটুকু ভাগ করেছে। সুমিত্রা এসে বলছে, দিদি আমাকে একটু পায়েস দাও। তখন বড় রানী কৌশল্যার থেকে একটু দিলেন আর মেজ রানী কৈকেয়ীর থেকে একটু দিলেন। সেটা খেয়ে সুমিত্রা গর্ভবতী হলো। কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রা তিনজন গর্ভবতী হয়েছে। আর একটু পায়েস একটা চিল এসে নিয়ে গেছিল। মা অঞ্জনা বনের ভিতর বসে বসে আঁচল পেতে ভগবানের কাছে প্রার্থনা করছে, একটা পুত্র সন্তান দাও প্রভু, তাহলে যে সন্তান তোমার সেবা করতে পারবে। চিল একটু পায়েস নিয়ে গেছিল, নিয়ে যেতে লাগে আর একটা চিল এসে চিলের মুখের থেকে যখন পায়েস নিয়ে যাবে, কাড়াকাড়ি হচ্ছে, ওই পায়েসটা পড়ে ছিল অঞ্জনার আঁচলের উপর। অঞ্জনা চিন্তা করলেন, ফাঁকা জায়গায় কে আর দেবে আমাকে পায়েস, ভগবানই পাঠিয়েছে। পায়েসটুকু খেয়ে নিল আর গর্ভবতী হলো। দশ মাস দশ দিন পর তাদের পুত্র সন্তান হলো। কৌশল্যার গর্ভে রাম, কৈকেয়ীর গর্ভে ভরত, সুমিত্রার গর্ভে লক্ষ্মণ ও শত্রুঘ্ন, আর অঞ্জনার গর্ভে হনুমান জন্মগ্রহণ করেন, যে চার যুগের অমর এই হনুমান। সেভাবে জন্মগ্রহণ করলেন। রাম আস্তে আস্তে একটু একটু করে বড় হলেন, অনেক অসুর নিধনও করেছেন, তীরধনুক নিয়ে বেড়াতেন। আর রামের সঙ্গে থাকতো ভাই লক্ষ্মণ। এই লক্ষ্মণ ত্রেতা যুগে রামের সঙ্গে ছিলেন, দ্বাপর যুগে বলরাম হয়েছিলেন, কৃষ্ণ বলরাম, সেই বলরাম। আর কলিতে গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে নিতাই চাঁদ, সেই নিতাই চাঁদই সেই লক্ষ্মণ। এভাবে যতবার ভগবান আসেন ততবারই এই লক্ষ্মণ আসেন প্রভুকে রক্ষা করার জন্য। রাম বিয়ে করবেন, একটু বড় হয়েছেন। রাজা জনকের একটা কন্যা সন্তান হয়েছিল। জমিতে লাঙল চাষ করতে যেয়ে পেয়েছিলেন একটা মাটির ভাঁড়। মাটির ভাঁড়ের ভিতরে একটা মেয়ে পেয়েছিলেন। সেই মেয়েকে বড় করেছিলেন। আর রামচন্দ্র যখন বিয়ে করবেন, সেই জনক রাজার কন্যা সীতাকেই বিয়ে করেছিলেন। আর জনক রাজার কন্যা আর জনক রাজার ভাইয়ের কন্যা, এই দুই ভাইয়ের কন্যা রাম, লক্ষ্মণ, শত্রুঘ্ন, ভরত, এই চার ভাই চার কন্যাকে বিয়ে করেছিলেন। লক্ষ্মণের স্ত্রীর নাম ছিল উর্মিলা। রাম রাজ্য মানে শান্তির রাজ্য। এভাবে সংসার করছেন। কিছুদিন পর কৈকেয়ী রাজা দশরথকে সেবা করেছিলেন। দশরথ অসুস্থ হয়েছিল, তখন দশরথ বলেছিল, তুমি আমার এত শুশ্রূষা করলে, তোমাকে আমি দুটো বর দিতে চাই। কৈকেয়ী বলেছিল, এখন দিতে হবে না, আমার সময় মতো আমি চেয়ে নেব। রামকে যখন রাজত্বে বসিয়ে দেবেন তখন এই কৈকেয়ী খুশিতে আত্মহারা হয়েছেন, কৌশল্যা আত্মহারা হয়েছেন, সুমিত্রা আত্মহারা হয়েছেন যে রাম সিংহাসনে বসবেন। তখন কৈকেয়ীর বিয়ের সময় বাপের বাড়ির থেকে একটা দাসীকে পাঠিয়েছিল, কুজ নামে দাসী। এই কুজ দাসী বলেছিল, তুই তো খুশি হচ্ছিস, তোর ছেলে কি সিংহাসনে বসছে? তোর ছেলে ভরতকে সিংহাসনে বসা। রাজা দশরথের কাছ থেকে সেই বর দুটো চেয়ে নে। একথা শুনে কৈকেয়ী বলেছিল, আপনার কাছে আমি সেই বর দুটো চাই। দশরথ বললেন, কোন বর? আপনি অসুস্থের সময় বলেছিলেন আমাকে দুটো বর দেবেন, বলো কি বর চাও? তখন বলেছিল, এক বরে আমার ছেলে ভরতকে রাজা করতে হবে, আর দ্বিতীয় বরে আপনার বড় ছেলে রামকে চোদ্দ বৎসরের বনবাসে দিতে হবে। দশরথ শুনেই অসুস্থ হয়ে গেলেন। রামকে কীভাবে বনবাসে পাঠাবেন, রাম তো তার হৃদয়। রাম শুনে বললেন, আমি বনবাসে যাব, পিতা যেতে দেবেন না, পিতৃসত্য পালনের জন্য আমি বনবাসে যাব। সেখান থেকে রাম বনবাসে গেলেন। ভরত তখন মামার বাড়ি ছিল। রাম বনবাসে চলে গেছেন। ভরত এসে শুনে খুব কেঁদেছিল। খুঁজতে খুঁজতে যে রামকে পেয়েছিল, রাম বলেছিল, আমি পিতৃসত্য পালনের জন্য বনে যাচ্ছি, আমি ফিরব না। তখন ভরত বলেছিল, দাদা তাহলে তোমার পাদুকা দাও। তাই কৈকেয়ীর ছেলে ভরত রামের পাদুকা এনে চোদ্দ বছর সিংহাসনের পরে রেখে রাজত্ব শাসন করে গেছেন। রাম রাজত্ব, ভরতের রাজত্ব ছিল না। আর রাম যেই বনবাসে চলে গেছে তখন রাজা দশরথ মারা গেছিল।
বনে যে ফলমূল কুড়িয়ে খায়, এক জায়গায় থাকলে বনবাস হয় না, বিভিন্ন জায়গা দিয়ে ঘুরতে হয়। একদিন রাবণের বোন শূর্পণখা এসেছিল, এসে রামকে বলেছিল তুমি আমাকে বিয়ে করো। লক্ষ্মণ বাণ দিয়ে শূর্পণখার নাক কেটে দিয়েছিল। এবার শূর্পণখা যে লঙ্কায় তার দাদাকে বলেছিল, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ, রাবণকে বলেছিল। রাবণ শুনে রথ নিয়ে এসে সীতা হরণ করতে আসলেন। যেই আসছেন অগ্নিদেব বুঝতে পেরেছেন। অগ্নিদেব বুঝতে পেরে ছায়া সীতাকে রেখে গেছিল কুটিরে আর আসল সীতাকে নিয়ে গেছিল। এটা রামচন্দ্র জানতেন। সেভাবে রাজা দশরথ ছায়া সীতাকে হরণ করে নিয়ে লঙ্কায় রেখেছিল। আর এই সীতা উদ্ধারের জন্য রামচন্দ্র, হনুমান আরও বানর সেনা সেনারা মিলে সীতা উদ্ধার করতে গিয়েছিল। সীতা উদ্ধারের জন্য সমুদ্রে পাথর ফেলে, বানর সেনারা রাম লিখে পাথর ফেলে, পাথর ভেসে ওঠে। হনুমান পাথরে রাম লিখে পাথর ফেলে, ভেসে ওঠে। রাম চিন্তা করলেন, এরা পাথর ফেলছে, পাথর ভাসছে, তাহলে আমি একটা পাথর ফেলে দিই। এদিক ওদিক তাকিয়ে একটা পাথর যেই জলে ফেলেছেন, সঙ্গে সঙ্গে পাথরটা নিচে তলিয়ে গেল। তখন হনুমান এসে বলছে, প্রভু, বলে কি সে কি হনুমান, তুমি কোথায় ছিলে? তুমি দেখে ফেলেছ, কাউকে বলো না। প্রভু আপনি রাম লিখে পাথরটা জলে ফেলে দিন, তাহলে এই পাথর ভেসে উঠবে। তখন হনুমানের কথা শুনে রাম লিখে পাথর জলে ফেলে ভেসে উঠেছিল। সেভাবে নামির থেকে নাম বড়। এই রাম অবতারে রাম ও লক্ষ্মণ দেখিয়ে দিয়ে গেছেন যে নাম বড়। আর সীতাকে সেখান থেকে উদ্ধার করে আনলেন হনুমান ও বানর সেনারা এনেছিলেন। তখন অগ্নিদেব এসে সীতাকে ফিরিয়ে দিয়ে ছায়া সীতাকে নিয়ে গেছিলেন। এই ছায়া সীতেই দ্বাপর যুগে দ্রৌপদী রূপে এসেছিলেন, যে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল। এই রাম রাজত্বে খুব শান্তিতেই ছিল সবাই। পরে সীতার অগ্নি পরীক্ষা হয়েছিল।
সীতার দুটো সন্তান হয়েছিল, লবকুশ। যখন সীতা অগ্নি পরীক্ষা দিতে দিতে একসময় রাগান্বিত হলো, তখন বলল, বসুমাতা তুমি আমাকে আশ্রয় দাও। বসুমাতা হচ্ছে মাটি, মাটির থেকে সীতার সৃষ্টি। তখন মাটি ফাঁক হয়ে গেল আর সীতা মাটির ভিতর ঢুকে গেল। এভাবে মা সীতা চলে গেলেন। এটাই ছিল রাম রাজত্ব।